আমরা আজকে কথা বলবো দ্বীনের উপর বা ইসলামের উপর অটল থাকা। ইসলামের উপর অটল থাকা মানে প্রতিষ্ঠিত থাকা। আমরা আমাদের যে ঈমান আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, আমাদের ঈমান মুহূর্তে আসে মুহূর্তে যায়, সকালে আসে বিকালে, কথা বলেন, যায় না? আমরা নিজের স্বার্থকে বেশি প্রাধান্য দিই, ইসলামকে বেশি প্রাধান্য দেই না। আমরা নিজের মতকেই বেশি প্রাধান্য দেই, ইসলাম কি বলছে সেটাকে বেশি প্রাধান্য দেই না। অথচ আমার দায়িত্ব, আমি যখন ঈমান গ্রহণ করেছি আমার উপর ফরজ হয়ে গেছে, ঈমান গ্রহণ থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যতক্ষণ আমি বেঁচে থাকবো দুনিয়ার জমিনে, সব কিছুর উপরে আমাকে ইসলামকে প্রাধান্য দেয়া লাগবে। ভুল বললাম? সব কিছুর উপরে কি প্রাধান্য দিতে হবে? ইসলামকে। আর আমি ইসলামকে প্রাধান্য দেওয়ার অর্থ হচ্ছে ইসলামের যাবতীয় আইন কানুন নিয়ম সব কিছু আমি মেনে নিব, হোক সেটা আমার স্বার্থের মধ্যে, হোক সেটা স্বার্থের বাইরে, হোক সেটা আমার জন্য উপকারী, হোক সেটা আমার জন্য অপকারী, কিন্তু ইসলাম যে সিদ্ধান্ত দিছে বুঝতে হবে এটা তাৎক্ষণিক আমার জন্য অপকারী হলেও এটা সর্বসাকুল্যে সামগ্রিকভাবে এটার মধ্যে আমার জন্য উপকার নিহিত আছে। সাময়িকভাবে আমি হয়তো মনে করি এটা আমার জন্য তেমন কোনো কাজের না, কিন্তু আসলে এর ভিতরেও কল্যাণ, কথা বলেন, আছে না নাই? সব কল্যাণ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসে, সব কল্যাণও আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। কি জন্য? বান্দাকে পরীক্ষা করার জন্য। আপনি যখন ইসলামের উপর অটল থাকবেন, থাকার চেষ্টা করবেন, বিপদ তখন আপনার উপর একটু বেশি আসবে। রাসূলের স্পষ্ট হাদিস, আল্লাহ যেই ব্যক্তির মঙ্গল চায় তাকে একটু বেশি পরীক্ষা করে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কিন্তু সবার মঙ্গল চায় না, যার মঙ্গল চায়। আল্লাহ জান্নাত আটটা বানায়া দিছে, সবাই জান্নাতে আসো, এই ব্যবস্থা আল্লাহ রাখছে। সবাইকে সতর্ক করার জন্য আসমানি কিতাব দেয়া দিছে, কিন্তু এর পরেও, এত কিছুর পরেও সবার মঙ্গল আল্লাহ চান না। যাকে চান, যত বেশি চান তার তত বেশি ইমানি পরীক্ষা। নবীদের ইমানি পরীক্ষার সাথে আমাদের ইমানি পরীক্ষার মিল আছে নি? কথা কয় না। নবীদের যে ইমানি পরীক্ষা, ওই ইমানি পরীক্ষার সাথে আমাদের ইমানি পরীক্ষার কোনো মিল? তারা আল্লাহর যত কাছের, ইমানি পরীক্ষা তাদের তত বেশি। কথা বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছের আমার আপনার চেয়ে নবীগণ, কিন্তু ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, কোরআন সুন্নাহ পর্যালোচনা করলে দেখা যায় তাদের ইমানি পরীক্ষা আমার আপনার চেয়ে কম না বেশি ছিল? বেশি ছিল না? বেশি ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিলেন সূরা হুদ আয়াত নাম্বার একশো বারো, সূরা হুদ আয়াত নাম্বার একশো বারো। একবার শুরুতে আল্লাহ বললেন ফাস্তাকিম কামা উমিরতা। কি বললেন? ফাস্তাকিম কামা উমিরতা, ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকো, অবিচল থাকো, অটল থাকো, যেভাবে তোমাকে আদেশ করা হয়েছে। কি করা হয়েছে? যেভাবে তোমাকে, কি বুঝালো? আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দিলেন ইসলামের উপর অবিচল থাকো যেভাবে আদেশ করা হয়েছে, অর্থাৎ ইসলামের আইন কানুনগুলা যেভাবে তোমাকে শিক্ষা দেওয়া হয়েছে, যেভাবে বাতলানো হয়েছে, যেভাবে তোমার যেভাবে তোমাকে মানতে হবে এই কথাটা যেভাবে বলা হয়েছে ওইভাবেই মানো। এর নাম ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকা। এর নাম কি? আমি আর আপনি সবাই বলে ইসলাম মানি, আমি মুসলিম, কিন্তু আসলে ইসলামের আইন কানুনগুলা কিছুই মানি না। তাহলে আসলে কি আমি আর আপনি মুসলিম থাকতে পারি? থাকার সুযোগ আছে? আল্লাহ আদেশ দিলেন ইসলামের সকল বিধিবিধান মানো, যদি মানো তাইলে তুমি ইসলামের উপর প্রতিষ্ঠিত আছো, আর না হলে ইসলামের উপর প্রতিষ্ঠিত নাই। কথা বলেন, ইসলামের উপর কি নাই? প্রতিষ্ঠিত নাই। এজন্য আল্লাহ আদেশ দিলেন ফাস্তাকিম, অধিষ্ঠিত থাকো, প্রতিষ্ঠিত থাকো, অটল থাকো, অবিচল থাকো, কামা উমিরতা, যেভাবে তোমাকে আদেশ করা হয়েছে। এবার একটু আসেন কোথায়? সূরা ফুসসিলাত। এই সূরার আরেক নাম সূরা হামিমা সাজদা, ছয় নম্বর আয়াত, মাঝামাঝি অংশ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমার জন্য ইলাহ একজন, তিনি কে? কথা বলে না। তোমার জন্য ইলাহ কয়জন? একজন, তার নাম আল্লাহ। খেয়াল করেন, তো এই যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন সেই ইলার প্রতি মনোযোগ দাও, সেই ইলার আদেশ মানো যিনি এক। ফাস্তাকিমু ইলাইহি, সুতরাং তার দিকেই ধাবিত হও। তিনি যেটা বলছেন, যেটা করার নির্দেশ দিছেন সেটাই করো, যেটা বাদ দিছেন এটা বাদ দিয়ে দাও। ইসলামের উপর অবিচল থাকো। তোমার দুঃখে সুখে বিপদে ভালো মন্দে যখন তুমি যেভাবেই থাকো না কেন, খেয়ে থাকো না খেয়ে থাকো, তুমি সদা সর্বদা কি করো? আল্লাহ রাব্বুল আলামিনের উপরে, ইসলামের উপরে কি থাকো? অবিচল থাকো। কার আদেশ? আল্লাহর আদেশ। ওয়াস্তাগফিরহু, এবং তার কাছেই ক্ষমা প্রার্থনা করো। সূরা ফুসসিলাত আয়াত নাম্বার ছয়, মাঝামাঝি অংশ। এবার দেখেন, ইসলামের উপর আমরা এখন আর প্রতিষ্ঠিত থাকি না, বরঞ্চ ইসলামকে আমরা নিজের কাজে অনেক সময় ব্যবহার করি। কথা বলে না। এখন আমরা ইসলামকে ব্যবহার করি, ইসলামকে কি করি না? ইসলামের উপর এখন আর আমরা প্রতিষ্ঠিত থাকতে চাই না। ইসলামকে বিভিন্ন প্রয়োজনে আমরা এখন ব্যবহার করি। দেখেন, খেয়াল করে, বাংলাদেশে বাংলাদেশের শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, এত বছর আমরা দাঁড়িয়ে দেখছিলাম, কথা কয় না, যখন দেশ থেকে পালানোর একটা চিন্তা করলো তখন দাড়িটা আর আছে, কথা কয় না। তাহলে এখন উনি যদি যেই দলই করুক, ওনার ভিতর যদি আল্লাহর ভয় থাকতো, দাড়িটা রাখছি রাখছি আর কি, অপরাধ যা করছি সেটা ভিন্ন ব্যাপার, দাড়িটা তো থাকতো, কথা কয় না। ইসলামের উপর যদি অবিচল থাকতো তাহলে কি থাকতো? অপরাধ আমি যাই করছি, দেশের আইনে শাস্তি যেটা হয় হবে, দাড়িটা তো অন্তত থাকতো, কি ভাই কথা বলেন? তাহলে বোঝা গেল ইসলামের উপর অবিচল তিনি ছিলেন না। এবার আসেন আরেক কথায়, বিচারপতি মানিক জিন্দিগি ভর দাঁড়িয়ে ছিল না, পালানোর সময় দাঁড়িয়ে রাখে, কথা কয় না। এটাও তো ইসলামকে কি করা হয়েছে, ব্যবহার করা হয়েছে বাঁচার জন্য। কিন্তু আসলে আল্লাহ যদি বিপদে ফেলে বাঁচার সুযোগ। এবার দেখেন ডিএমপি কমিশনার আসাদুজ্জামান পুরো লাইফে যতদিন চাকরি করছে দাঁড়িয়ে ছিল না একদিনও, এখন দাঁড়িয়ে আছে কেন? কথা বুঝেন, অ্যারেস্ট হওয়ার ভয়। কিন্তু তিনিও অ্যারেস্ট হইলেন অবশেষে। এখন প্রশ্ন হচ্ছে, এটা হইলো বাংলাদেশের রাজনৈতিক উল্লেখযোগ্য ঘটনা, আর আমার আর আপনার চরিত্রের দিকে একটু তাকান, আমরা আমাদের চরিত্রের দিকে যদি একটু তাকাই, ইসলামকে আমরা সবাই ব্যবহার করি বিভিন্নভাবে, বিভিন্ন আঙ্গিকে, বিভিন্ন প্রয়োজনে, বিভিন্ন দিক থেকে, কিন্তু আমরা কেউই ইসলামকে টোটালি ফলো করি না। বিশ্বাস হয় না? আপনি যদি আপনার অবস্থান থেকে ইসলামের উপর প্রতিষ্ঠিত না থাকেন, নিঃশ্বাস শেষ হয়ে যাওয়ার পরে বিপদ বাড়বে না কমবে? কথা বলেন, বাড়বে না কমবে? বাড়বে। বিপদ কখনো কমার সুযোগ। এজন্য আমাকে আপনাকে ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকতে হবে। যদি থাকি তাহলে পুরস্কার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? সূরা হামিম আস-সাজদা আয়াত নাম্বার ত্রিশ থেকে বত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, নিশ্চয়ই যারা বলে আমার রব একমাত্র আল্লাহ। কি বলে? আমার রব। যে ব্যক্তি এটা ঘোষণা দেয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যেই ব্যক্তি এই কথা ঘোষণা দেয় আমার রব একমাত্র আল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। এরপর বলছে, যদি কোনো ব্যক্তি এই কথার উপর অটল থাকে, আল্লাহকে রব বলে মেনে নেয়, নিঃশ্বাস যতদিন আছে, মৃত্যু যতদিন তাকে স্পর্শ না করে, অর্থাৎ মৃত্যু পর্যন্ত ওই ব্যক্তি যদি বলে যে হ্যাঁ আমি এর উপরেই ঈমান এনেছি, আল্লাহর উপরে, এই ইসলামের যাবতীয় হুকুম আহকাম মানব, কোন ব্যক্তি যদি এরা চিন্তা করে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি কোনো ব্যক্তি চিন্তা করে, এক নম্বরে ঘোষণা দিল কি? তার রব, কথা বলেন, তার রব। এরপর এটার উপরে কতদিন প্রতিষ্ঠিত থাকবে? মৃত্যু পর্যন্ত। সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওই ব্যক্তির কাছে অসংখ্য অগণিত ফেরেশতা চলে আসে।
এত আসতে নবীদের কাছে ফেরেশতারা আসছিল, নবীদের কাছে আসছিল আসমানি কিতাবের ওহী নিয়া আসছিল না? তা আমার আপনার কাছে তো ওহী নিয়ে আসে নাই, আমার আপনার কাছে ফেরেশতা আসবে যদি আমি আর আপনি এই কাজের কাজী হইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তির কাছে ফেরেশতা আসবে, এসে বলবে আল্লাহ তাখাফু, ভয় করো না, ওয়ালা তাহজানু, চিন্তাও করো না, তোমার কোনো ভয় নেই, তোমার কোনো কি নেই। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতা আপনাকে বলবে, কিন্তু আপনি ফেরেশতার কথা হয়তো শুনেন না। কি ফেরেশতার কথা কি শুনেন না, দেখেন না ফেরেশতাকে, কিন্তু আল্লাহ ঘোষণা দিচ্ছেন যদি প্রতিষ্ঠিত থাকতে পারেন ইসলামের উপরে তাহলে আল্লাহ পুরস্কার দিবেন। আসমান থেকে ফেরেশতা এসে বলবে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তাও নাই। ওয়া আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তুআদুন, ফেরেশতারা এসে বলবে তোমার জন্য জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ তো আসতে তোমার জন্য জান্নাতের সুসংবাদ, ফেরেশতারা এসে বলবে কি তোমার কোনো ভয় নাই, চিন্তাও নাই, তোমার জন্য জান্নাতের সুসংবাদ। কারণ কি? ইন কুনতুম তুআদুন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের ওয়াদা করছে। কি করছে? কি করছে? পরের আয়াত সূরা হামিমা সাজদা আয়াত নাম্বার একত্রিশ, আল্লাহ বলেন ফেরেশতারা আরো বলবে নাহনু আউলিয়াউকুম ফিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরা তোমার দুনিয়া যতদিন বেঁচে থাকো তোমার বন্ধু হয়ে থাকবো, দুনিয়া থেকে চলে যাওয়ার পরে ওই আখিরাত জগতেও আমরা তোমার বন্ধু হয়ে থাকবো। তাহলে কাজটা কি? কথা বলেন, কাজটা কি? ইসলামের উপর অটল থাকা, অবিচল থাকা। আমার চাকরি চলে যাবে, আমার জীবন চলে যাবে, আমার সংসারে বিপদ আসবে, আমার ছেলের চাকরিটা হবে না, কথা বুঝছেন কিন্তু আমাকে মানুষ খারাপ ভাববে, ভাবুক, তাতে অসুবিধা নাই। আমি যদি হকের উপর প্রতিষ্ঠিত থাকি তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ আসবে। আর যদি আমি দুনিয়ার স্বার্থটাকেই বড় বলে দেখি, ইসলামের স্বার্থটাকে বিকৃত করি, জবাই করি, তাহলে বোঝা গেল যে আমি ইসলামের উপর প্রতিষ্ঠিত অধিষ্ঠিত নাই, যার জন্য আমার উপর বিপদ আসলেও কি আর না আসলেও কি, আমি সরাসরি জাহান্নামী। কথা বুঝেন না? বলে তো আমি আমার চাকরির মায়া করে হকের দাওয়াত ছাড়ি নাই। কথা বলেন, তখন ইমান তো বিক্রি করার কোনো চান্স কথা বলেন আছে? এই কথাটাই বুঝাতে চাচ্ছি মূলত। আপনাকেও অনেক লোক সমাজে খারাপ ভাববে যদি আপনি হকের দাওয়াত দেন, যদি হক কথা বলেন, যদি হক পথে থাকেন। এরপর আপনাকে থাকতে হবে যদি আপনি পরকাল আশা করেন। ভুল বললাম? যদি পরকাল আশা করেন আপনাকে কোথায় থাকতে হবে? হকের পক্ষে থাকতে হবে, ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকতে হবে। কথা বলেন, না থেকে কোনো উপায় আছে কিনা? নাই। এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিন বললেন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন ফেরেশতারা বলবে, দুনিয়ায় তোমার আমরা বন্ধু, পরকালেও, কথা কয় না, পরকালেও বন্ধু। এরপরে আসেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন, জান্নাতে তোমরা যা চাইবে তাই পাবে। কথা কয় না, যা চাইবে। দুনিয়া তো আল্লাহর কাছে আমরা অনেক কিছুই চাই, সবকিছু কি পাই? কথা বলেন, সবকিছু পাই না। কিন্তু আল্লাহ ওয়াদা দিচ্ছেন, যদি ইসলামের উপর অধিষ্ঠিত প্রতিষ্ঠিত থাকো তাহলে আল্লাহই তোমাকে জান্নাতও দিবেন, এর ভিতরে যা আছে নিয়ামত তা তো দিবেনই, যা চাইবা, যা প্রত্যাশা করবা, আবদার করবা, অনুরোধ করবা, আল্লাহ সব কিছু রাখবেন। সূরা আহকাফ আয়াত নাম্বার তেরো চোদ্দ। সূরা আহকাফ আয়াত নাম্বার তেরো চোদ্দ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। এই অংশ সূরা ফুসসিলাতের তিরিশ নম্বর আয়াতের অংশ, ঠিক আছে তো এতটুকু? এজন্য আর এতটুকু কথা বললাম না। পরের অংশ আল্লাহ বললেন, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, উলাইকা আসহাবুল জান্নাতি হুম খালি উলাইকা আসহাবুল জান্নাতি খালিদিনা ফিহা, এরা হচ্ছে তারাই যারা জান্নাতে চিরস্থায়ীভাবে থাকবে। কেমনে থাকবো? কেমনে? চিরস্থায়ী। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ঘোষণা দিলেন, জাযাআম বিমা কানু ইয়ামালুন, আল্লাহ তাদের এই প্রতিদান দিবেন, এই পুরস্কার দিবেন। কারণ একটা, কি কারণ? কি কারণে পুরস্কারটা দিবেন বলেন? হ্যাঁ, ইসলামের উপর প্রতিষ্ঠিত ছিল। আমরা এখন এই মসজিদ থেকে বের হয়ে যাই না, আমরা সুদের কারবার করব, ঘুষের কারবার করব, গীবত করব, মানুষের হক নষ্ট করব, কথা বলেন। তাহলে মসজিদ থেকে বের হওয়ার পরে ওয়াজ মসজিদের ভিতরে, মসজিদের বাইরে যদি কাজে না লাগাই, তাহলে আমি কি ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকতে পারবো? আমি যদি সত্য কথা না বলি, আমি কি ইসলামের উপর প্রতিষ্ঠিত থাকতে পারবো? পারবো না। আমাকে পরিবর্তন হওয়া লাগবে। হায়াত কতক্ষণ আছে কেউ জানি? কথা বলেন, আছে? কেউ জানি না। যার জন্য সাবধান মনে করতে হবে, আজকের দিনটাই আমার জন্য, এই সময়টাই আমার জন্য হয়তোবা দুনিয়ার শেষ সময়। কি কথা বলেন? এই সময় আর পরিবর্তন হওয়ার কোনো সুযোগ নেই। এবার দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা হাদিস বলবো। সহিহ মুসলিম আটত্রিশ নম্বর হাদিস এবং মুসলিমে দুই হাজার চারশো দশ নম্বর হাদিস, মুসনাদে আহমদ হাদিস নাম্বার চোদ্দ হাজার নয়শো নব্বই, সুনানে আদ-দারিমি হাদিস নাম্বার দুই হাজার সাতশো দশ। একটা হাদিস এতগুলো কিতাবে। ইবনে মাজাহ তিন হাজার নয়শো বাহাত্তর নম্বর হাদিস কি বলছে দেখেন, আন সুফিয়ান ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত সুফিয়ান ইবনে আব্দুল্লাহ বলেন, আমি আল্লাহ রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম, কি বললাম? কুল্লি ফিল ইসলামি কাওলান, নবী ইসলামের উত্তম কথাগুলো আপনি আমাকে বলে দেন। কি বলছে?
ইসলামের উত্তম কথাগুলো কি করেন? আমাকে বলে দেন। সাহাবী বলতেছে, সুফিয়ান ইবনে আব্দুল্লাহ তিনি বলতেছেন, আমি নবীকে বলছি ইসলামের ভালো কথাগুলো আপনি আমাকে একটু বলেন। এবং সাথে সাথে আরেকটুও বলছে, লা আসালু আনহু আহাদান গায়রাক, আমি যেন এই কথাগুলো অন্য কাউকে আর প্রশ্ন করা না লাগে, জিজ্ঞাসা করা না লাগে, ওই কথাগুলো আপনি আমাকে বলে দেন। কয়টা কথা বলছে? কয়টা কথা বলছে? দুইটা। আমাকে ভালো কথা বলবেন, তবে এই কথা যেন আর কাউকে জিজ্ঞাসা করা না লাগে। খেয়াল করেন, আল্লাহ রাসূলকে বলছে। এবার আল্লাহ রাসূল উত্তর দেয় কি দেখেন, আলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল, তুমি বলো, আমানতু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান এনেছি, সুম্মাস্তাকিম, এবং এই কথার উপরে আমি মৃত্যু পর্যন্ত অধিষ্ঠিত থাকব। এই দুইটা নসিহত করছেন আল্লাহ রাসূল। কয়টা নসিহত? কয়টা নসিহত? একটা হলো বলো আমানতু বিল্লাহ, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি। দ্বিতীয় কথাটা কি বলছে? সুম্মাস্তাকিম, এই কথার উপরেই শুধু থাকো, আর কিছু দরকার? কথা বলেন, আর কিছু দরকার? তাহলে উপদেশ এত সুন্দর, সহজ ভাষায় ছোট দুইটা উপদেশ এত সুন্দর করে দিলেন। তাহলে একটু খেয়াল করে দেখেন তো, এই যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইসলাম শিখাইলেন, ধর্ম শিখাইলেন, কোন কাজটা কিভাবে করা লাগবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার সাহাবায়ে কেরামদেরকে শিখাইলেন, শিখাইছেন না? এখন খেয়াল করে দেখেন তো, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, কি চমৎকার একটা উত্তর আল্লাহ রাসূল দিলেন, দিছেন কিনা? এবার দেখেন আরেকটা হাদিস বলি, সহিহ বুখারী হাদিস নাম্বার উনচল্লিশ, মুসলিম হাদিস নাম্বার দুই হাজার আটশো ষোলো নাম্বার হাদিস, নাসাই হাদিস নাম্বার পাঁচ হাজার তেইশ, মুসনাদে আহমদ হাদিস নাম্বার সাত হাজার একশো বাষট্টি। কি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু দেখেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা বলেন আল্লাহ রাসূল বলছেন, কি বলছেন? কারিবু ওয়া সাদ্দিদু। কারিবু, এক নাম্বার কথা হচ্ছে ইসলামে ভারসাম্যতা বজায় রাখো। কি রাখো? ভারসাম্যতা বজায় রাখো। ইসলাম থেকে যেটা জানো সেটা তো জানোই, যেটা জানো না সেটা জেনে নাও, কিন্তু না জেনে এটা নিয়ে প্রতিবাদ করা, প্রতিরোধ করা, সমাজে বিভিন্ন রকম বিশৃঙ্খলা সৃষ্টি করা, এই অধিকার ইসলামে কেউ কাউকে হয় জানো সে তো জানোই, যেটা জানো না শিখে নাও। যদি না শিখে যদি না শিখে সমাজে এটা নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করো, তাহলে এটা তোমার জন্য বাড়াবাড়ি। এটা কি কথা বলেন? এটা কি? খেয়াল করেন, আল্লাহ রাসূল বললেন এজন্য প্রথম কথা বলছে করিবু, ভারসাম্য বজায় রাখো। এরপর বলছেন ওয়াসাদ্দিদু, ইসলামের উপর অবিচল থাকো, অটল থাকো, প্রতিষ্ঠিত থাকো, অধিষ্ঠিত থাকো, স্থির থাকো, ইসলামের যাবতীয় হুকুম আহকামগুলা মেনে চলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদেশ দিছেন, আসলেই কি আমরা সেই আদেশগুলা ঠিকঠাক মতো পালন করি? কথা বলেন, করি? করি না। এবার দেখেন একই হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওয়ালামু আন্নাহু লা ইয়ানজু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ালামু আন্নাহু লা ইয়ানজু।
আহাদুন মিনকুম বিআমালিহি। আল্লাহ রাসূল স্পষ্ট বললেন, মনে রাখবা, জেনে রাখবা, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি আমলের কারণে পরকালে মুক্তি পাবে না। কিসের কারণে? কিসের কারণে? আপনি খুব আমল করতেছেন বা আমি খুব আমল করতেছি আর মনে মনে ভাবতেছি আমার এই আমলের দ্বারা আমি পরকালে মুক্তি পাবো, জান্নাত পেয়ে যাবো, এত সহজ না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নির্দেশ দিলেন, সতর্ক করলেন, জেনে রাখো তোমাদের মধ্যে কেউই, এখানে মিনকুম শব্দটা ব্যবহার করছে, তোমাদের মধ্যে কেউই, এই তোমাদের বলতে শুধু সাহাবী যে ক্লাসে ছিল এই সাহাবীদেরকে বোঝায় নাই, কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করবে প্রত্যেকটা মানুষের জন্য মেসেজ এটা। কি বলছে? তোমার তোমাদের মধ্যে কোনো ব্যক্তি আমলের বিনিময়ে পরিত্রাণ পাবে না। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা যখন বললেন, খেয়াল করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পরে বলতো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পরে বলছেন কি দেখেন, সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, ক্বালু, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আপনি নিজেও কি আমলের দ্বারা মুক্তি পাবেন না? কে বলছে? সাহাবায়ে কেরাম। কে বলছে? আল্লাহ রাসূল যেই কথা সাহাবীদেরকে বললেন, সাহাবী একই প্রশ্ন আল্লাহ রাসূলকে করলেন, আমরা না হয় মুক্তি পাবো না, আমলের দ্বারা কি আপনি নিজেও মুক্তি পাবেন না? আল্লাহ রাসূল বলেন ক্বালা ওয়ালা আনা, আল্লাহ রাসূল নিজে বলেন না, আমিও আমলের দ্বারা পরিত্রাণ পাবো না। কি বুঝলেন? আমি আর আপনি, আমি আর আপনি তো গণার বাইরে, কথা কয় না, আমরা কি গণার বাইরে? স্বয়ং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলছেন যে আমি আমলের দ্বারা কখনোই মুক্তি পাবো না, আমলের দ্বারা আমার কোনো পরিত্রাণ মিলবে না। এবার চিন্তা করেন, আমার আপনার কোনো সেখানে কোনো দাম আছে, মূল্যায়ন আছে, হিসাব আছে? এত আসতে কেন? আল্লাহ রাসূল বললেন ক্বালা ওয়ালা আনা, তবে হ্যাঁ, ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন মিনহু ওয়া ফাদলিন, তবে হ্যাঁ আল্লাহ রাব্বুল আলামিন যদি একটু দয়া করে, সে দয়ার দ্বারাই আমি নবী মুক্তি পাবো, এই ছাড়া আমলের দ্বারা আমি নবী কখনো মুক্তি পাবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার আমলে কোনো ত্রুটি নাই, যার অগাধ আমল, যার একটা আমলের মধ্যে ভুল খুঁজে পাওয়া যায় না, যিনি আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছাড়া একটা কদম সামনে অগ্রসর হন নাই, কোনো সিদ্ধান্ত নিজের মন থেকে দেন নাই, ওই নবী বলতেছেন আমার আমলের দ্বারা আমি মুক্তি পাবো না, যদি আল্লাহ দয়া করে তাইলে সম্ভব। এখন আল্লাহ রাব্বুল আলামিন দয়া করতে হলে আমাকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের পথে থাকা লাগবে। কথা বলেন, ওই পথে যদি থাকি তাহলেই তো মুক্তি মিলবে, আল্লাহ দয়া করবে, না হলে আল্লাহরও দয়া নাই, আমার আর আপনার আমলগুলো এগুলো প্যাকেট করে রাখা ছাড়া কোনো উপায়। এখন প্রশ্ন করতে পারেন, তাইলে আমল করে লাভ কি?
কি কথা কয় না? আপনি আমল করে লাভ কি প্রশ্ন করতে পারেন। আমল করবেন কেন করবেন, কি জন্য করবেন, কারণ কি? কারণ আছে তো। কারণ হচ্ছে এই যে আমলগুলো করবেন এটার দ্বারা মুক্তি পাবেন এটার গ্যারান্টি নাই, কিন্তু আমলগুলো করবেন মানে আল্লাহর আদেশ পালন করতেছেন। আল্লাহ যে আদেশটা আপনাকে আমাকে দিচ্ছে ওই আদেশটাই পালন করতেছি, ইসলামের উপর আমি আপনি অবিচল অটল থাকতেছি। আমার আর আপনার যতগুলো আমল হয়েছে পুরো জিন্দিগিতে আমরা কেউ বলতে পারবো না যে একটা আমল আমাদের জিন্দিগিতে কবুল হয়েছে। কেউ বলতে পারবো? কথা বলে না। কেউ বলতে পারবো একটা আমল কবুল হয়েছে এই কথা কেউ বলতে পারবো না। আবার অনেকগুলো আমল কবুল হয়ে গেছে এটাও আমরা জানি না, হইতে হতে পারে। কি কথা বলেন? যার জন্য কোনো আমল কবুল হয় নাই বিগত দিনে, এই চিন্তা মাথায় রেখে ইসলামের উপর অটল থাকা, অবিচল থাকা, ইসলামের উপর অধিষ্ঠিত প্রতিষ্ঠিত থাকা, এটা প্রত্যেক মুমিনের উপর ফরজ। আল্লাহর আদেশ যদি কেউ এই আদেশ পালন না করি তাহলে সে ব্যক্তির ইমানদার থাকতে পারবে না, সে ব্যক্তি কাফির হয়ে যাবে। কারণ আল্লাহর আদেশ যে ব্যক্তি অমান্য করে ওই ব্যক্তি কি? ওই ব্যক্তি কি? সূরা বাকারা আয়াত নম্বর উনচল্লিশ, আল্লাহ রাব্বুল আলামিন নিজে বললেন, ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যে ব্যক্তি আমি আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে কিংবা কোরআনকে অস্বীকার করে, আমার নির্দেশকে অস্বীকার করে, ওই ব্যক্তি কাফির, তার স্থান সরাসরি জাহান্নাম। কোথায়? কথা বলেন কোথায়? জাহান্নাম।